আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের যে প্রথম সারির কয়েকজন নেতা ছিল, তার মধ্যে মাহফুজ আলম ছিলেন, যিনি এই যে বর্তমান যে তত্ত্ব বর্তমান যে অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকারে উনি ছিলেন। তো উনি পদত্যাগ করছেন। তো উনি কোনো দলে এখন পর্যন্ত যোগ দেন নাই। তো উনি বিভিন্ন ব্যাপার নিয়ে ভাবনা চিন্তা করতেছেন এবং নতুনভাবে শুরু করতে চাচ্ছেন। নতুন করে শুরুর সান্ভবনা নিয়ে আলোচনা করতে চাই মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, গত দুই সপ্তাহে কয়েকশো ছাত্র ও নাগরিকের সঙ্গে কথা হয়েছে। মা যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত ও বিকল্প রাজনৈতিক শক্তির ব্যাপারে এক সময় আশাবাদী ছিলেন, যাদের সঙ্গে কথা হয়েছে তাদের মধ্যে এক ধরনের হতাশা ও আস্থাহীনতা দেখেছি। কিন্তু কথা শেষে আমরা এই সিদ্ধান্তে এসেছি যে আমরা সবাই আরেকবার চেষ্টা করে দেখতে চাই। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আপনারা যারা বৈষম্যহীন ব্যবস্থা, মানবাধিকার, ন্যায় বিচার ও নতুন আর্থ রাজনৈতিক বন্দোবস্তে বিশ্বাসী, দ্বিদলীয় জোট কাঠামো নিয়ে অনাগ্রহী, তদুপরি আর্শিক আদর্শিকভাবে আপোষহীন এবং পলিসি বেসড রাজনীতি প্রত্যাশা করেন, তারা আশা করি যোগাযোগ করবেন। সাবেক এই উপদেষ্টা বলেন, আমরা আপনাদের খুব হতাশা, অপ্রাপ্তি যেমন শুনতে চাই, তেমনি আমাদের দিক থেকে হওয়া ব্যক্তিগত ও সমষ্টিগত ভুল, বাস্তব সংকট ও কমতিগুলো নিয়েও কথা বলতে চাই। গত দেড় বছরে পর্যালোচনা শেষে আমরা কিভাবে নতুন করে শুরু করতে পারি সে সান্ভবনা নিয়ে আলোচনা করতে চাই। এই মেলে আপনারা আমাদের কথা বা প্রশ্ন লিখে পাঠাতে পারেন। তো প্রিয় দর্শক, ওনার এই মন্তব্য, ওনার এই ইসে আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।